Good morning friends, আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চা বসিয়ে দিয়েছি আর ছোলার ডালটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ছোলার ডালটা সিটি দেবে, তারপরে ওটা রান্না করব। আর এই যে চায়ের কাপ নিয়ে চলে এসেছি। যারা দেখছো ভিডিওটা তারা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি আমার পরিবারে থেকে যেতে চাও তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো ছোলা ছোলার ডালটা তো হয়ে গেছে আমার, ওটা তোমাদেরকে দেখালাম না। আর এখানে দেখো মাছের ঝোল বসিয়েছি, এটাকে আমি ছোলার ডাল বলতে যাচ্ছিলাম, যাই হোক পরে ভয়েস ওভার দিচ্ছি। আর চারিদিকে গান হচ্ছে, সেই আওয়াজ আসছে। আর এখানে কিছুটা রয়েছে হচ্ছে মেয়ের কোফতা, ওটাও খেয়ে নেবে দুপুরবেলা। আর এখানে দেখো করেছি হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর টুকটাক টুকটাক অল্প অল্প রান্না রয়েই গেছে। এখানে কিছুটা চিকেন রয়েছে, তো এই দিয়ে আমাদের দুপুরবেলা হয়ে যাবে। আর এটা দেখো তো সন্ধেবেলা চলে এসেছি, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে একটা মিষ্টির প্যাকেট, এটা হচ্ছে মাখা সন্দেশ, আমাদের কৃষ্ণনগরের লোকেরা বলে মাখা সন্দেশ। এখানে তো ওরা কি বলেছে আমি জানি না, এটা এখানে না দমদমের কাছ থেকে নিয়ে এসে তোমাদের দাদাভাই গেছিলো ব্রাঞ্চ ভিজিটে। আর এ দেখো এখানে করেছি সয়াবিনের তরকারি আর দুটো ডিম সেদ্ধ বসিয়েছি, ঠিক আছে। আর সাথে বসিয়ে দিয়েছি সন্ধ্যের চা। চা না ছাড়া চা ছাড়া মানে চা না ছাড়া থাকা যাবে না, কি বলে যাচ্ছি দেখো। আর এই দেখো ভাত কিছুটা রয়েছে, এই ভাতটা গরম করে রেখেছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে আছে হচ্ছে একটা সবজি, এই যে যেটা দেখতে পেলে, এই সবজিটাকে একটু ভাপিয়ে নিয়েছি। আর পাওভাজি করছি, ছেলে মেয়ে খাবে রাতের বেলা। আর এই শীতকাল চলে এসেছে মানে পাওভাজি, তাও তো এবার শীতকাল আমার প্রায় শেষের দিকে চলে এসেছে, তখন আমি করছি, অন্যান্যবার অনেকবার খাওয়া হয়ে যায় এই সময়। তো পাওভাজির একটা রেসিপিও দিয়েছিলাম অনেক দিন আগে আমি একবার, তো দেখো এইভাবে করেছি সব সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে। আর এই যে ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এই যে ছবিটা এরকম, আমার কাছে পাও অল্প ছিল, দুটো ছিল মাত্র, খাওয়া হয়ে গেছে। আর করেছি পাটিসাপটা, তোমার দাদাভাইয়ের ফেভারিট, ছেলে মেয়েও খায় আমিও খাই, তোমার দাদাভাই বেশি ভালোবাসে। আর এই যে এই কড়াইটা আমার কাছে কিন্তু একদম বরদান হয়ে গেছে। আর এই দেখো চাউ রয়েছে কিছুটা, তোমার দাদাভাইকে দিয়েছিলাম। চলো আজকের মতো টাটা।